শুভ সকাল বন্ধুরা, ফের একটা নতুন ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এলাম তোমাদের কাছে। আজ আমাদের পাড়ার মনসা পুজো। সকাল হতেই মা স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে। পূজার সামগ্রীগুলো গুছিয়ে সমৃদ্ধির হাত ধরে পূজার থানে চলে এলো। পূজার থানটা খুব কাছে বলে মায়ের তেমন কোনো অসুবিধা হলো না। আর তাছাড়া সমৃদ্ধি তো আছেই, দিদাকে খেয়াল রাখবে। মা মনসা থানে পুজোর জিনিসগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিল, আর সমৃদ্ধি ভালো করে লক্ষ্য রাখছিল যে দিদা কি করছে না করছে। পূজাটা হোক ততক্ষণ আমি একটু বলি যে মা মনসা পুজো কেন করা হয়। মা মনসা হলেন হিন্দু ধর্মের দেবী, ইনি সাপের দেবী। আর পূজার অর্থ হলো সাপের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। বর্তমানে সার্বজনীনভাবে মা মনসার পুজো করা হয়। চৈতন্যদেবের সময় মাটির প্রতিমা করে ঘটা করে পুজো করা হতো। কেউ পাঁঠা বলি দিত, হাঁস বলি দিত। কিন্তু বর্তমানে বিভিন্ন আইনি জটিলতার কারণে এখন আর বলি প্রথা চল বিশেষ তেমন নেই। মনসা দেবীর প্রতিমা করে কেউ কেউ পুজো করে, আবার মনসা গাছকেও কেউ পুজো করেন। মায়ের পুজো প্রায় শেষের পথে। এদিকে মা ঠাকুরকে প্রণাম করছে, আর সমৃদ্ধি তো লক্ষ্য করেই যাচ্ছে আগের মতোই। সমৃদ্ধি হঠাৎ লক্ষ্য করলো দিদা মাটিতে কী যেন করছে। ও দিদাকে ঠেলে তোলার চেষ্টা করছিল। অ্যাকচুয়ালি মা ঠাকুরকে প্রণাম করছিল মাটিতে মাথা ঠেকিয়ে। সেটাই সমৃদ্ধির মনে হলো যে দিদা কী করছে। সত্যি সমৃদ্ধি নকলও করতে পারে চারটি। আর মা এইদিকে ঠাকুরের পায়ের স্পর্শ সমৃদ্ধির মাথায় দেওয়াতে সমৃদ্ধিরও মনে হলো যে না, আমারও দেওয়া উচিত। ও সঙ্গে সঙ্গে মাটিতে হাত ঠেকিয়ে মায়ের মাথায়, শ্রাবণীর মাথায় দিয়ে দিচ্ছিল। এত পর্যন্ত জিনিসটা সবই ঠিকঠাকই চলছিল, কিন্তু সমৃদ্ধির মনে হলো যে না, এটা আমাকে বারবার করতে হবে। ও শ্রাবণীর মাথায় বারবার দেওয়া ছিল। হাতের আশীর্বাদটা শেষ হওয়াতে ফের মাটি থেকে আশীর্বাদ তুলে নিয়ে সবাইকে দেওয়া ছিল। পাশের কাকিমা একটু গল্প করছিল সমৃদ্ধির সাথে, মায়ের সাথে। পাশের বাড়ির কাকিমার পোষ্য অর্থাৎ বুবুনের একটু শরীরটা খারাপ, চোখ দিয়ে জল পড়ছে আর একটু ঠান্ডাও লেগেছে, ওই নিয়েই কথাবার্তা হচ্ছিল। সেই সময় এই সমৃদ্ধি মা ঘরে চলে গেছে। ঘরে চলে গিয়ে আমাদের মিলি ছিল, তিলক ছিল, তৈল ছিল, সবাইকে এক এক করে আশীর্বাদ দিল, আমাকেও দিল। তারপরে শেষ যখনই হয়ে যাচ্ছে ফের আবার গিয়ে আশীর্বাদটা হাতে করে নিয়ে এসে যারা যারা বাকি ছিল তাদের সবাইকে দিল। আমাদের মিও, বুচকু এরাও বাদ যায়নি, এদেরকেও দিয়েছে। সত্যি কি সুন্দর লাগছিল এই মুহূর্তগুলো, যে একটা ছোট্ট বাচ্চা ও দেখেছে যে না, এইভাবে আশীর্বাদ করতে হয়, এইভাবে আশীর্বাদটা নিয়ে গিয়ে সবাইকে ঠেকাতে হয়। ফাইনালি সবাইকে আশীর্বাদ করা, অর্থাৎ মায়ের পায়ের ছোঁয়াটা সবাইকে ঠেকিয়ে ও একটু শান্ত হলো।
সব থেকে অবাক করার বিষয় হলো, ভিডিওতে যে আছে এর নাম হচ্ছে তৈল। এর শরীরটা খুবই খারাপ, খাওয়া দাওয়া টোটালি ছেড়ে দিয়েছিল, কিন্তু সমৃদ্ধি ও ঠাকুরের আশীর্বাদ সমানে ওকে ঠেকিয়ে যাচ্ছিল। আর হয়তো মনে মনে বলছিল যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা। ঠাকুরের ওখান থেকে আশীর্বাদ নিয়ে এসে সবাইকে তো দিয়েছিল, কিন্তু তৈলকে দেওয়ার পর হয়তো মনে হয়েছে যে না, কিছুটা বেঁচে আছে, বাকিটা নষ্ট করে কোনো লাভ নেই। ওটা দাদুকে দিয়ে দিল, মিহকে দিয়ে দিল, এগুলো সব রিপিট হচ্ছে। সত্যি সমৃদ্ধি মা আমাদের, সত্যি মা সবার খেয়াল রাখে। বিকেল হতেই সমৃদ্ধিকে শ্রাবণী ভালো করে রেডি করে নিয়েছে, আমরাও রেডি হয়ে নিয়েছি। আমরা একটু ছাদে যাব, একটু শর্ট করতে হবে, একটু ভিডিও করতে হবে। সমৃদ্ধি ছাদে গেলে বিশাল খুশি হয়, খুবই আনন্দ হয়। আজকের এই ছোটো ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও সমৃদ্ধির দুষ্টু মিষ্টি ভরা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
নাও না, নাও না, ইয়ে তো কোলে তোলে করে
চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও।
কোলে তোলো ওকে।
আর ফেসবুক থেকে যা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।